Good morning everyone, welcome back to my channel Aparna Roy blog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আমি সেটাই প্রার্থনা করি ঠাকুরের কাছে। তো আমরাও মোটামুটি আছি। তো যাই হোক, যে ঘটনা ঘটেছে এরপরে থেকে একটু একটু করে একটু একটু করে সবাই একটু টেনশনে আছি নিশ্চয়ই। তো চেষ্টা করছি ভালো থাকার, তো জানি না কবে কী সব ঠিক হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখে তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, কোনো রেসিপিও না। আজ আবার এসেছে, এর আগের দিনও একটা দেখলে একটা ভিডিওতে হায়দ্রাবাদের চার মিনারের রাতের যে মার্কেটগুলো, সেই মার্কেটে গিয়ে কেমন ধরনের জিনিসপত্র পাওয়া যায় তারই একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। তো সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা প্লিজ কেউ রিসিভ মানে স্কিপ করো না, সবাই সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। আর নতুন কোনো বন্ধুরা যদি আমার ভিডিওটি দেখো, প্লিজ আমার চ্যানেলটি ভিডিওটি যদি তোমার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো সবাইকে রিকোয়েস্ট করছি প্লিজ ভিডিওটাকে স্কিপ করো না বন্ধুরা। তো দেখো কি সুন্দর সুন্দর জুতোর আর ইয়েগুলো, কালেকশনগুলো, তারপরে ব্যাগের ইয়েগুলো আছে, তো সেগুলো সব দেখতে থাকো, সঙ্গে থাকো প্লিজ।
আর এই জুতো দেখতে দেখতে না মানে একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার মনে পড়ে গেল না। তো ছোটোবেলায় আমি মানে এক এক সময় এক একটা জিনিস ভালো লাগতো। একবার আমি বলতাম, যখন এইট নাইনে পড়তাম তখন বলতাম যে যার জুতোর দোকান আছে তাকে আমি বিয়ে করব, তাহলে আমার কাছে অনেক জুতোর জুতো থাকবে। আবার যখন আমি মাধ্যমিকে পড়লাম তখন ড্রেসের প্রতি আমার নেশা চাপলো, তখন আমি বলতাম যে যার ডাউন ড্রেসের দোকান থাকবে তাকে বিয়ে করব, তাহলে আমার কাছে অনেক ড্রেস থাকবে। তো এইসব ছোটোবেলায় অনেক কল্পনা জল্পনা থাকে। আর মেয়েদের সাধারণত মানে কেনাকাটা, ড্রেস আপ এইসবের প্রতি মেয়েদেরই সাধারণত বেশি নেশাটা থাকে। তো আমারও তাই, ব্যতিক্রম কিছু না। তো আমার মনে হয় আমার নিজের একটু মানে একটু বেশি, এখনও আমার অনেক নেশা আছে যে মানে কেনা কেনাকাটার। কারণ আমি যখন কলেজ লাইফে পড়তাম তখন জুতো, রুমাল, পার্স সব কিছু, ড্রেস থেকে শুরু করে সব কিছু, চুড়ি সব কিছু, মানে চুলের গার্ডারটাও আমি ম্যাচিং করে পরতাম। তো এতটা ম্যাচিং করতাম। তো দেখো এখানে কানেরটা, কানেরগুলো কি সুন্দর ঝুলানো আছে, চুলের খোপা, তারপর ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর অল্প দামের মধ্যে ব্যাগগুলো খুব ভালো। তো তোমরা যদি কখনো হায়দ্রাবাদে চারমিনারে যাও তাহলে এখান থেকে বন্ধুরা অবশ্যই মার্কেটিং করবে, খুব ভালো লাগবে দেখবে কম দামের মধ্যে। আর কত, আর এইগুলো না আমার না মার্কেটে মানে যে কোনো মার্কেটে আমি কিনি না কিনি আমার দেখতে খুব ভালো লাগে। তারপরে একটু কিনবো কারোর জন্য, আমাকে যদি কেউ বলে সারাদিন শপিং করতে, আমি সারাদিন শপিং করতে রাজি আছি, এতটা ভালোবাসি শপিং করতে। আর আমার মনে হয় কি, যেমন জামা কাপড়ের আলমারি থাকে, আমার যদি ওরকম একটা জুতোর আলমারি থাকতো, বড় একটা আলমারি, আমি জুতো কিনে কিনে সেখানে রেখে দিতাম। তারপর প্রতিদিন একটা একটা করে জুতো চেঞ্জ করে করে পরতাম, এরকম একটা ইচ্ছা আছে। তো জানি না, বাইরে থাকি, নিজের বাড়িতে থাকলে হয়তো করতে পারা যেত, তো এখানে তো আর এসব হবে না। আর এই যে যে জুতোটা সাইডে ঝোলানো রয়েছে, এগুলো তো আমি অনেকগুলো দুটো দুটো চেপ পরেছি এগুলো। আর আর ব্যাগ তো ড্রেস যে কটা কুর্তি থাকবে সেই কটা কুর্তির কালারের সঙ্গে ম্যাচিং করে যদি ব্যাগ হয় তাহলে তো কোনো ব্যাপারই না। তো আমারও অনেকগুলো ব্যাগ আছে, আমি ভেবেছি নর্মাল ব্যাগ আছে, তো অত দামি ব্যাগ আমি ইউজ করি না। তো দুই তিন হাজার টাকা দিয়ে একটা ব্যাগ কেনার থেকে সেই দুই তিন দুই হাজার টাকা দিয়ে আমি চারটে ব্যাগ কিনি, আমি এরকম করি সত্যি কথা বলতে কি। তো আমার বর আমাকে অনেকবার বলে একটা দামি ব্যাগ কেন, তাহলে ব্যাগটা অনেক দিন যাবে চামড়ার ব্যাগ। আমি বলছি ধুর, একটা ব্যাগে কিনবো এক বছর দেড় বছর পরে ছিঁড়ে যাবে, ফেলে দেবো, নিত্য নতুন ব্যাগ হবে। তো এই জন্য আমার একটু অতটা দাম দিয়ে আমি কিনি না সত্যি কথা বলতে। তো যাই হোক, একদিন আমি আমার ব্যাগের কালেকশনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো তোমাদের এইগুলো দেখো, বাচ্চাদেরও কত সুন্দর সুন্দর ছোটো ছোটো ব্যাগ ঝোলানো রয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আহা হা, মেয়েদের এইগুলো দেখতে কত ভালো লাগে বলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও বন্ধুরা। আর সমস্ত বন্ধুরা রিকোয়েস্ট করছি প্লিজ বন্ধুরা, ভিডিওটা শেষে একটু লাইক করে দিও। অনেকে না কমেন্ট করে কিন্তু লাইক করে না, লাইকটা কম আসে, তো প্লিজ একটু লাইক করে দিও বন্ধুরা। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
Tata, good night.